আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে তৈরি করব সুজির পায়েস। সুজির পায়েস বানাতে আমাদের লাগবে তরল মিল্ক 1 লিটার থেকে একটু বেশি, দিয়ে দিলাম সাথে 1 কৌটা অ্যাভোকাডো মিল্ক। অলটুগেদার এখানে 1.5 লিটার দুধ হয়ে গিয়েছে। তো এটার সাথে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, একটু মুখটা ভেঙে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে চুলাটা জ্বালিয়ে দেব। আমি এই চুলাটাতে দুধটাকে ভালো মতন বলক নিয়ে আসব। যখন ভালো মতন এটা বয়েল হবে তারপর আমি এটা সুজির সাথে অ্যাড করব। আর এইদিকে একটা প্যান আমি বসিয়ে দিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ঘি। হাফ কাপ ঘি বা হাফ কাপ থেকে একটু বেশি হবে ঘিটা, যেহেতু শক্ত ছিল এটা মাপা যায়নি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। এখন এই ঘিয়ের সাথে সুজিটাকে হালকা আছে আমি ফ্রাই করব আনটিল হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। সুজির পায়েস বানানো কিন্তু খুবই সহজ, কম সময়ে ঝটপট আপনি এটা বানাতে পারবেন। বাসায় মেহমান আসলে কিন্তু ঝটপট আপনি এই ডেজার্টটি তৈরি করতে পারেন একদম অল্প সময়ের মধ্যে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টের হয়। আপনি যদি একবার না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝবেনই না যে এটা কতটা টেস্টের হয়। তবে এখানে বলে রাখছি, আমি এখানে দুধের সাথে অ্যাভোকাডো মিল্কটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি এই মিল্কটা না থাকে হাতের কাছে, তাহলে আপনারা পাউডার মিল্কটাও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক টেস্টি হয়। এই তো এইভাবে নেড়ে চেড়ে দুধটা কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। যেহেতু অ্যাভোকাডো মিল্কটা ব্যবহার করেছি ওটা কিন্তু অনেকটাই ঠিক করে ফেলে। আর এই তো আমার সুজিটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি সুজির যে চুলাটা এটা বন্ধ করে দিয়েছি। সুজিটা আমি একটু ঠান্ডা করে তারপরে দুধটার সাথে অ্যাড করব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। এভাবে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে আমি এলাচিগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি, কারণ এটা যে ফ্লেভারটা দরকার ছিল সেটা কিন্তু অলরেডি এখানে মিল্কের মধ্যে চলে এসেছে। অ্যাড করে দিচ্ছি কন্ডেন্স মিল্ক। আমি এখানে 1 কৌটা কন্ডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনারা চাইলে কন্ডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আপনারা 1.5 কাপ চিনি ব্যবহার করতে পারবেন, অথবা মিষ্টিটা যে যার ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন। এটার সাথে অ্যাড করে দিলাম স্যাফরন। দুধের সাথে স্যাফরনটা দিলে কি হয়, কালারটাও নাইস আসে আর ফ্লেভারটাও খুব ভালো আসে। যদি আপনার হাতের কাছে না থাকে এটা আপনি স্কিপ করতে পারেন। এই তো আমি এখন এখান থেকে কিছু মিল্ক উঠিয়ে সুজির মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে দুধের সাথে ভালো করে মিক্স করে পরে পুরো দুধটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চুলাটা জ্বালিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবো।
কারণ নাড়াচাড়া না করলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। একদম খুব ভালোভাবে যখন বলক চলে আসবে তখন এক দুইটা বলক আসলেই কিন্তু এই পায়েসটা রান্না করা হয়ে যাবে। কারণ এটা আমি খুব বেশি ঘনও করব না, আবার একদম পাতলাও করব না। যেহেতু পায়েস, এটা একটা মানে আপনি চাইলে একটু বেশি পাতলা রাখতে পারেন, আবার চাইলে একটু বেশি ঘন করতে পারেন। বেশি ঘন করলে কিন্তু একটু হালুয়া টাইপের হয়ে যাবে। আমার পায়েসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে যে ঘিটা ব্যবহার করেছিলাম ওইটা কিন্তু ফ্রাই করতে করতে অলরেডি ওইটার অ্যারোমাটা নষ্ট হয়ে গিয়েছে। লাস্টে যখন আপনি ঘিটা ব্যবহার করবেন নাইস একটা অ্যারোমা আসে, খেতে ভালো লাগে। এই তো আমি পায়েসটা একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম, একটা সার্ভিং ডিশে নিয়ে তারপর উপর দিয়ে আমি একটু বাদাম দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশ বা বাদাম যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনি এটাকে গার্নিশ করতে পারবেন। এখন একটা ছোট্ট বলের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার পায়েসটা কেমন হয়েছে, কতটা ক্রিমি আর এতটাই টেস্টি ছিল। আজকের মতো এখানেই বিদায় নেব। এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।